নমস্কার বন্ধুরা, বাংলা বার্তায় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে বাংলাদেশে পালাবদল ঘটেছে। শেখ হাসিনা ভারতে চলে এসেছেন, এক প্রকার পালিয়ে এসেছে বলা চলে। কার্যত সেখানে বাংলাদেশে একটা অন্তর্বর্তী সরকার গঠন হলো, সেটা ভালো ব্যাপার। কিন্তু আমরা যখন দেখলাম এই সরকার যখন গঠন হলো, তারপর থেকেই দেখলাম কোথাও না কোথাও যেন এরা ভারত বিদ্বেষের ওপর ভর করেই কার্যত সরকারে বসে রয়েছে। মানে সাধারণ জনগণকে হাওয়ায় ভাসিয়ে দাও, ভারত বিরোধিতাই মত্ত করে দাও, এবার নিজেদের মধ্যে যা ইচ্ছা করো, মানে লুটে পুটে খাও, এরকম একটা বিষয়। যারা অন্তর্বর্তী সরকারের অংশ এখন, যারা ছাত্র নেতা রয়েছে, তারা এখন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেছে, তো তারা এখন সরকার চালাচ্ছে। এবং অপরদিকে দেখলাম আমরা ইউনূস, মানে মুখ্য উপদেষ্টা, কার্যত প্রথম দিকে যখন তিনি অন্তর্বর্তী সরকারের শপথ নেবেন বা নিচ্ছেন, সেই সময় ভারতে, ভারত যেহেতু প্রতিবেশী দেশ, তো স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের, ভারতীয় যারা রয়েছে বা প্রতিবেশী দেশ যারা রয়েছে, যে সমস্ত দেশ, তারা হয়তো ভেবেছিল হয়তো বা বাংলাদেশে এবার শান্তি প্রতিষ্ঠা হবে। যেহেতু এই যে অন্তর্বর্তী সরকার, তার মুখ্য উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ নিয়েছেন একজন নোবেল জয়ী ব্যক্তি, শান্তির জন্য যিনি নোবেল পেয়েছেন, এবং সেই ব্যক্তি যেহেতু বাংলাদেশের হাল ধরছে, অতএব বাংলাদেশে একটা শান্তি শৃঙ্খলা, নিয়ম কানুন, বিভিন্ন আইন যেগুলো রয়েছে সেগুলো সঠিক পন্থায় চলবে। কিন্তু এর বিপরীত চিত্র আমরা বাংলাদেশে দেখতে পেলাম। সেখানে সংখ্যালঘুরা, এই পালাবদল ঘটতেই বাংলাদেশে সরকারের যখনই পালাবদল ঘটলো, সংখ্যালঘুরা অহরহ নির্যাতনের শিকার হতে লাগলো, হাজারো ঘটনা ঘটলো। কার্যত যখন ভারত এগুলোর বিরোধিতা করছে, অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়ে এগুলোর বিরুদ্ধে পদক্ষেপ করতে বলছে, তখন বাংলাদেশ সরকার কি বলছে, ভারত প্রোপাগান্ডা করছে এবং যেগুলো তারা দাবি করছে এগুলো কিছুই ঘটছে না, কার্যত অস্বীকার করা যাকে বলে। এমনকি সারা বিশ্বের এই সমস্ত বাংলাদেশের যে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা, এটা সারা বিশ্বের নজরেও গেছে। ইউনূস কার্যত কোথাও না কোথাও চাপে তো রয়েছে। এবং আমেরিকায় যে পালাবদল ঘটলো, ডোনাল্ড ট্রাম্প সরকারে বসলো আমেরিকার সরকারে, কার্যত তারপরেই হার্টবিট বেড়ে গেল ইউনূসের। আর সবথেকে বড় কথা হলো এই যে বাংলাদেশে পালাবদল, তো প্রত্যেক যারা উপদেষ্টা রয়েছে তারা তো রয়েছে, এবং যারা জামাতের সাঙ্গপাঙ্গ রয়েছে তারাও মাঝে মাঝে ফাঁকা আওয়াজ দিচ্ছে ভারতের বিরুদ্ধে। কখনো বা বলছে কলকাতা দখল করে নেব, কখনো বা বলছে ভারত দখল করে নেব। এই সমস্ত দিবা স্বপ্ন তারা দেখছে, বিভিন্ন সময় বিভিন্ন ফাঁকা আওয়াজ দিচ্ছে। হয়তোবা এই ফাঁকা আওয়াজটা দেওয়ার পিছনে অনেক কারণ রয়েছে, মুখ্য মুখ্য কারণ হতে পারে হয়তোবা তারা জনগণকে হাওয়ায় ভাসিয়ে দিয়ে তারা সরকারে দীর্ঘদিন বসে থাকবে, বা সরকার সরকার গঠনের মুখ্য সিঁড়ি হলো এই ভারত বিরোধিতা। মানে ভারত বিরোধিতাই জনগণকে ভাসিয়ে দাও, তারা ভারত বিরোধিতা করুক, আভ্যন্তরীণ যে অর্থনৈতিক বিভিন্ন দিকগুলো রয়েছে সরকারের সরকারের যে দিকগুলো রয়েছে সেগুলোতে তারা নজর দেবে না। অর্থাৎ নজর ঘোরাতেই কার্যত বলা চলে ইউনূসের এই নতুন পন্থা, ভারত বিরোধিতা করো। মানে সাম্প্রতিককালে আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস, একটা ছোট্ট একটা লেখা মাঝে মধ্যেই চোখে পড়ে, সেটা হলো যে যত ভারত বিদ্বেষী সে তত বড় দেশপ্রেমিক, এরকম একটা বাংলাদেশে মানুষের মধ্যে একটা প্রচলন রয়েছে কথা। কার্যত এটাই হয়তো ইউনূসের সফলতার চাবিকাঠি। মানে সাধারণ মানুষ তো অর্থনৈতিক, রাজনৈতিক এইসব জিনিসগুলো বোঝে না তেমন, তাদেরকে যেদিকে দৃষ্টি ঘুরিয়ে দাও তাদের, তারা সেই দিকে মত্ত থাকুক, আর এদিকে সরকারে লুটে পুটে খাওয়ার একটা বিষয় তো অবশ্যই থাকে। কার্যত ইউনূসও সেটাই চাইছে। কার্যত এর থেকে তো স্পষ্ট বোঝা যায় তিনি ভোট পিছিয়ে দিলেন দু হাজার ছাব্বিশে, দীর্ঘদিন যাবৎ ভোট হবে না, অতএব গদিতে বসে থাকবে ইউনূস। এবং সাম্প্রতিককালে ডোনাল্ড ট্রাম্প যখন সরকারে এলো আমেরিকার, তো স্বাভাবিকভাবেই ইউনূসের হার্টবিট তো অলরেডি বেড়েই গেছে, সেটা বলার অপেক্ষা রাখে না। এবং আমরা দেখলাম বাংলাদেশে যখন পালাবদল ঘটলো তারপর থেকেই যে জিনিসটা কোনোদিনই ঘটতো না ভারতের সাথে বাংলাদেশের, সেই জিনিসগুলো আজ দেখতে হচ্ছে। বিভিন্ন সীমান্তে যখন বিএসএফ কাটা তারের বেড়া দিতে যাচ্ছে, সেখানে আপত্তি জানাচ্ছে সীমান্তবর্তী যারা বাংলাদেশি মানুষ রয়েছে তারা দলবল বেঁধে আসছে, কখনো বা বিজেপি তারা ওভার স্মার্টনেস দেখাচ্ছে যাকে বলে, যেগুলো বিগত দিনে কিন্তু সরকার যারা ছিল, মানে শেখ হাসিনার সরকার, সেই সময়েও এই বিজেপিই ছিল, কিন্তু এখন তারা এই সমস্ত ক্রিয়াকলাপগুলো করছে। কার্যত বিএসএফের সাথে বলা চলে এক প্রকার ওই মানে টক্কর নেওয়া বলা চলে। কার্যত তারা তাদের অবস্থান ভুলে গিয়েছে, ভারতের কৃতিত্ব ভুলে গিয়েছে, মুক্তিযোদ্ধায় ভারতের সহযোগিতা ভুলে গেছে। এই যে সরকার, তারা তো এই যে মুক্তিযোদ্ধা হয়েছে এই জিনিসটাই ভুলে ভুলে যেতে চাই, সেটার উদাহরণ হাজারো রয়েছে। কখনো বা তারা মুজিবের মূর্তি ভেঙে দিচ্ছে, মুক্তিযোদ্ধা যারা রয়েছে কখনো বা তারাই আক্রান্ত হচ্ছে এই সমস্ত জামাতি বাহিনীর হাতে। বাংলাদেশের বর্তমান সরকারের যে সমস্ত চেলাচামুন্ডা রয়েছে তাদের হাতে আক্রান্ত হচ্ছে, যারা মুক্তি বাহিনীর অংশ ছিল তারাই আজ আক্রান্ত হচ্ছে। এবং শেখ মুজিবুর রহমান তার মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে। তো এগুলো কিসের নিদর্শন, এগুলো কিসের পরিচায়ক? স্বাভাবিকভাবেই মুক্তিযোদ্ধার ইতিহাস তারা মুছে ফেলতে চাইছে, কার্যত সেই কারণেই হয়তো তারা এই ক্রিয়াকলাপগুলো করছে, এটা তো মানুষ বোঝে। এবং আমরা দেখলাম যখন বাংলাদেশে এই ভারত বিদ্বেষের বীজ বপন হলো এই ইউনূসের হাত ধরে, বা ইউনূস ভারত বিদ্বেষের যে বিষ সেটা বাংলাদেশে ছড়িয়ে দিল, তারপরেই কার্যত ভারত সজাগ হয়ে গেছে, ভিসা বন্ধ করে দেওয়া হলো। কারণ বাংলাদেশে যে বিপুল পরিমাণে ভারত বিদ্বেষের বিষ ছড়িয়ে পড়েছে, সেই সমস্ত জনগণ যারা ভারত বিরোধিতা করছে বাংলাদেশে বসে, তারা যখন এই ভারতে আসবে, তো ভারতের ক্ষেত্রে একটা নিরাপত্তার ক্ষেত্রে একটা থ্রেট তো অবশ্যই। এই জিনিসটা কেন্দ্র সরকার বুঝতে পারে এবং কার্যত এই পদক্ষেপটা গ্রহণ করে। এবং সীমান্তে যখনই আমরা দেখছি বিএসএফ যখনই কাটাতার দিতে যাচ্ছে, কখনো বা বাংলাদেশের ওই সীমান্তবর্তী মানুষেরা, বিশেষ করে তারা চোরা পাচারকারী যারা, তাদের আপত্তি হচ্ছে আর তারাই বিএসএফের ওপর হামলা চালাচ্ছে। কখনো বা দেখছি কোচবিহার সীমান্তে আমরা দেখছি বিএসএফ আহত হচ্ছে চোরা পাচারকারীদের ছোড়া পাথরে। বিভিন্ন সময় একটা মালদহের সীমান্ত হচ্ছে, সেখানে ফসল কেটে নিয়ে পালিয়ে যাচ্ছে, সেখানে উত্তেজনা সৃষ্টি হচ্ছে দুই দেশের মানুষের মধ্যে এবং বিজিবি বনাম বিএসএফের মধ্যে। তো এক্ষেত্রে যখনই বাংলাদেশে পালাবদল ঘটল, জনগণের তো পেটে টান পড়েছে, সেই টানটা যাতে সেই টান নিয়ে তারা না চেল্লায়, সরকারের দিকে আঙুল তোলে, কার্যত সেটা সেটা দিকে দৃষ্টি ঘোরাতে ইউনূস, অন্যদিকে তাদের দৃষ্টি ঘোরাতে তাদেরকে ভারত বিরোধিতায় মত্ত করে দিল, মানে উন্মাদ করে দিল। তারা ভারত বিরোধিতা করছে, অন্যান্য বাহ্যিক জ্ঞান তাদের বাহ্যিক যে ভাবনাটা, সে ভাবনাটা কিন্তু তারা ভাবছে না, যেটা তাদের ভাবা দরকার। একটা দেশের নাগরিকদের প্রথম চিন্তা হলো যে সরকার পদে বসেছে, যে সরকার গদিতে বসেছে, সেই সরকার কি জনগণের, সাধারণ মানুষের পেটে যথেষ্ট পরিমাণ খাবার দিতে পারছে? যে প্রাপ্যগুলো সাধারণ মানুষের থাকে সেগুলো কি পূরণ করতে পারছে? ইউনূস কিন্তু কার্যত বাংলাদেশে এই যে সরকার বদলের পর কিন্তু বাংলাদেশ কার্যত ভুগছে, হাড়ে হাড়ে ভুগছে পণ্য সামগ্রীর মূল্যবৃদ্ধি, কার্যত এই সমস্ত বিষয়গুলো তো রয়েছে। কিন্তু ইউনূস সেগুলো ঘোরাতে ভারত বিদ্বেষের একটা হুজুগ তুলে দিয়ে জনগণের দৃষ্টি ঘুরিয়ে দিয়েছে। সেগুলো আগামীতে হয়তো মানুষ বুঝতে পারবে। মানুষকে দীর্ঘ সময় ধরে মিসলিডিং করা যায় না, তারা সাময়িকভাবে মিসলিডিং হতে পারে, কিন্তু সারা জীবন মিসলিডিং থাকবে এটা ভাবাটা সমীচীন নয়। সেটা ইউনূসও জানে, হয়তোবা ততদিনে তার স্বার্থসিদ্ধি হয়ে যাবে, সেটাও দেখার। তো এই সীমান্তে তো ভারত বাংলাদেশের একটা বিবাদ চলছিল, যখনই বিএসএফ কাটাতার দিচ্ছে তখনই বিজেপি এসে আপত্তি করছে। যারা সীমান্তবর্তী বাংলাদেশি চোরা পাচারকারী রয়েছে তাদের তো ঘোর আপত্তি, যেহেতু তাদের চোরা কারবার বন্ধ হয়ে যাবে যদি বিএসএফ কাটাতার দিয়ে দেয়। এবং বিএসএফের একটা অনুমান কিন্তু ছিল, সেই কারণেই ভারত সরকার সজাগ হয়েছে এবং বিএসএফকে সক্রিয় থাকতে নির্দেশ দিয়েছে যাতে ভারত বাংলাদেশ সীমান্তে আরও সক্রিয়ভাবে তারা নজরদারি চালায়। এবং সাম্প্রতিককালে একটা চাঞ্চল্যকর জিনিস উত্থাপন করলো বিএসএফ, তিনটি বাংকার, এবং সেই বাংকারের মধ্যে কি পাওয়া গেল? লক্ষ লক্ষ বোতল নিষিদ্ধ কাশির সিরাপ। কার্যত এই জিনিসটা অনুমান করা হচ্ছে যে হয়তোবা এই সমস্ত জিনিসগুলো বাংলাদেশে পাচার হতো, কিন্তু এই সাম্প্রতিককালের ঘটনার কারণে যে বিএসএফ সজাগ হয়ে যাওয়া, ভারত সরকারের সজাগ হয়ে যাওয়া, সীমান্তে নজরদারি বেশি করে চালানো, এই সমস্ত কারণে হয়তো চোরা পাচারকারীরা এই সমস্ত নিষিদ্ধ কাশির সিরাপ নিয়ে যেতে পারেনি। তাই তারা এই ভারতের সীমান্তেই মানে বাংকার বানিয়ে সেখানে লুকিয়ে রেখেছিল। সবথেকে বড় কথা হলো বিএসএফের এই সীমান্তে, ভারত বাংলাদেশ সীমান্তে যে তারা কাটাতার দিচ্ছে, এর ফলে বাংলাদেশে যারা চোরা পাচারকারী রয়েছে তাদের ঘোর আপত্তি এবং কার্যত তাদের পেটে টান পড়তে চলেছে। বিএসএফ তাদের পেটে লাথি মেরে দিয়েছে, কার্যত সেটা তাদের সহ্য হচ্ছে না। বিএসএফ কাটা দিচ্ছে, তাই তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিএসএফকে উত্তেজিত করার চেষ্টা করছে এবং যাতে এই কাঁটাতার রোখা যায় সেই প্রয়াস চোরা কারবারিরা চালিয়ে যাচ্ছে, কিন্তু তাদের সেই আশাই ছাই পড়বে। কার্যত এটা তারা খুব ভালো করেও জানে। আর যদি তারা ভাবে যে বিএসএফ কাঁটাতার দেবে না ভারত বাংলাদেশ সীমান্তে, তাহলে এটা হতে পারে তাদের দিবা স্বপ্ন ছাড়া আর কিছু না।